বন্ধুরা, রোদ বৃষ্টি লুকোচুরি খেলায় আমাদের বাগানের অবস্থা কিন্তু খারাপ হতে শুরু করেছে। উত্তরবঙ্গের আবহাওয়া দেখলে পরে কিন্তু বোঝাই মুশকিল যে এখানে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে বা বর্ষাকাল এসেছে। এই যে দেখতে পাচ্ছ ঘন কালো মেঘ, ঘন্টা খানেকের মধ্যে এখানে কিন্তু তীব্র রোদ হতে শুরু করেছে, আকাশ পরিষ্কার হয়ে পুরোপুরি কিন্তু রোদে ঝলমল পুরো পরিবেশ হতে শুরু করেছে। এমনটা অবস্থায় যখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাত হলে কিন্তু কি হয়, আমাদের বাগানটা পুরো ঠান্ডা হয়ে যায়, বাগানের পরিবেশটা চেঞ্জ হয়ে যায়। আবার এই বৃষ্টিপাত পড়ার পরেই যখন আকাশ পরিষ্কার হয়ে প্রচুর ঝলমলিয়ে রোদ ওঠে, সেই রোদ কিন্তু আমাদের এই বাগানের গাছগুলোর সতেজতা ভাব নষ্ট করতে কিন্তু একদম পুরোপুরিভাবে সক্ষম। বাগানে নতুন যে সমস্ত গাছগুলো আমরা প্রতিস্থাপন করেছি, এই যে হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি, এই অবস্থাতে কি হচ্ছে, আমাদের এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে শুকোতে বসেছে বা মরতে বসেছে। প্রচুর বৃষ্টিপাতের পর যখন প্রচণ্ডভাবে কড়া রোদ উঠে, সব থেকে বড় প্রবলেম আমাদের গাছে যেটা হয় সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। এই ছত্রাকের আক্রমণ কতটা মারাত্মক সেটা কিন্তু তোমরা এই গাছ দেখলে বুঝতে পারবে। এটা আমার একটা কাগজ ফুলের গাছ, কিন্তু দেখতে পাচ্ছ এই হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি ফলে কি হচ্ছে, গাছের যতগুলো নতুন ব্রাঞ্চেস আসছে সেই ব্রাঞ্চেসগুলো কিন্তু এইভাবে শুকিয়ে যাচ্ছে। এবং শুধুমাত্র কিন্তু এটা একটা ব্রাঞ্চেসের মধ্যে নয়, আমি যদি তোমাদেরকে এখানে যদি দেখাই ভালোভাবে তো তোমরা বুঝতে পারবে। দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো শুকিয়ে গেছে, এবং সব থেকে বড় এই দেখো শুকিয়ে শুকোতে শুরু করেছে। এটা কিন্তু পুরোপুরি ছত্রাকের আক্রমণ। বর্ষাকালের মরশুমে আমাদের সব থেকে বড় চাওয়া যেটা, সেটা হচ্ছে গাছের অফুরন্ত গ্রোথ। আমরা চাই বাগানের প্রত্যেকটা গাছে যেমন এইভাবে প্রচুর পরিমাণে অফুরন্ত গ্রোথ আসুক, কিন্তু হয় কি, এত বৃষ্টিপাত পাওয়ার পরও কিন্তু আমাদের গাছগুলোর মধ্যে ভালো গ্রোথ আসে না। দেখতে পাচ্ছ, দেখো এই গোলাপ গাছের মধ্যে কিন্তু কোনো ধরনের গ্রোথ নেই। ওই রোদ বৃষ্টির লুকোচুরি খেলায় দেখতে পাচ্ছ একদিকে ঘন কালো মেঘ প্রচুরভাবে ছেয়ে আছে, এবং পাশাপাশি দেখতে পাচ্ছ দেখো প্রচুর পরিমাণে কিন্তু এক সাইডে রোদ উঠে গেছে। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বাগানের মধ্যে ঝলমলে রোদ উঠে গেছে। এমতো অবস্থায় যে সমস্ত আমাদের বাগানের গাছগুলোর মধ্যে গ্রোথ নেই, যে সমস্ত গাছে ফুল আসছে না, যে সমস্ত গাছে ছত্রাকের আক্রমণ হচ্ছে, এবং বৃষ্টিপাতের পর কিন্তু আমাদের এই যে বাগান রয়েছে এই বাগানের গাছগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়। এই সমস্ত কিছুকে কিন্তু আটকে দিতে পারে আমাদের ঘরোয়াভাবে তৈরি করা কিন্তু এই লিকুইড। এই যে লিকুইডটা তৈরি করতে দেখতে পাচ্ছ, এই লিকুইড যেমন আমাদের ফার্টিলাইজারে কাজ করবে, তেমনই কিন্তু গাছের মধ্যে পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণকে কিন্তু রুখতেও সক্ষম। বৃষ্টি শেষ হবার পর টবে শুকনো মাটিতে যদি এই ঘরোয়া লিকুইড আমরা একবার প্রয়োগ করে দিই, তাহলে এই যে লিকুইডটা দেখতে পাচ্ছ, এই লিকুইডের প্রয়োগে কিন্তু আমরা গাছেদের ফাঙ্গাসের প্রবলেম, পোকামাকড়ের প্রবলেম, গাছেদের আটকে থাকা গ্রোথ এবং সর্বোপরি গাছে কিন্তু ফুল আনতে ভীষণভাবে এই ঘরোয়া লিকুইড কিন্তু সক্ষম। বন্ধুরা, এই লিকুইড আমরা কিভাবে তৈরি করব, এই লিকুইডের কার্যকারিতা কি রয়েছে, এই লিকুইড তৈরি করতে কোন কোন ঘরোয়া উপাদানের প্রয়োজন আছে এবং কখন এই লিকুইডকে আমরা আমাদের বাগানের কাছে প্রয়োগ করতে পারি, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে।
হোমমেড ফার্টিলাইজারটা তৈরি করার জন্য ঘরোয়াভাবে আমাদের প্রথম যে উপাদানটার প্রয়োজন আছে সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যালোভেরা। হ্যাঁ, আমরা সকলে জানি অ্যালোভেরার গুরুত্ব সম্পর্কে, অ্যালোভেরার বেনিফিট সম্পর্কে, যে অ্যালোভেরাকে আমাদের বাগানে ব্যবহার করলে কি কি বেনিফিট পেতে পারি। এই অ্যালোভেরা কিন্তু রুট হরমোন হিসেবে কাজ করে, গাছেদের আটকে থাকা গ্রোথকে ডবল করতে সাহায্য করে, শেকড়ের বৃদ্ধি করতে সাহায্য করে। এরকম নানান গুণাগুণ কিন্তু এই অ্যালোভেরার মধ্যে রয়েছে। সর্বপ্রথমে আমরা কি করব, এরকম একটা পাত্র নেব। এই পাত্রের মধ্যে আমরা হাফ লিটার পরিমাণের মতো সর্বপ্রথমে ফ্রেশ জল নিয়ে নেব। আর একটা কিন্তু এরকম অ্যালোভেরা ডাল নেব এবং অ্যালোভেরা ডালটাকে নিয়ে আমাদেরকে কি করতে হবে, এই অ্যালোভেরা ডালটাকে এইভাবে টুকরো করে কেটে নিতে হবে। এই টুকরো করে কেটে নেবার পর এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো বাইট করে কেটে নিচ্ছি, এই টুকরোগুলোকে আমাদের কি করতে হবে, জলের মধ্যে ভালো করে গুলিয়ে নিতে হবে। গুলোতে হবে কোনটা, এই যে এর মাঝখানে যে জেলটা রয়েছে, এই জেলটাকে জলের সঙ্গে বের করার জন্য আমরা যদি এটাকে এভাবে যদি জলের মধ্যে দিয়ে যদি একটু ফাটিয়ে দিই, তাহলেই কিন্তু দেখতে পাবো যে আমাদের এই অ্যালোভেরার ভেতরে যে জেলটা রয়েছে সেই জেলটা কিন্তু আমাদের বেরিয়ে আসবে এবং এই জলের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যাবে। দেখো, এই দেখো জেলটা কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। তো এইভাবে একটা অ্যালোভেরার ডাল নিয়ে সেটাকে কিন্তু আমাদেরকে এইভাবে ফাটিয়ে ফাটিয়ে এই জলের সঙ্গে কিন্তু ভালোভাবে অ্যালোভেরার জেলটাকে কিন্তু সর্বপ্রথমে গুলিয়ে নিতে হবে। আমাদের কিন্তু প্রথম লিকুইডটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো আমি যদি জলটাকে ভালোভাবে যদি তুলি, দেখতে পাচ্ছ, দেখো জলটার মধ্যে কিন্তু একটা জেল ভাব চলে এসেছে। তো আমাদের এই উপকরণ তৈরি করার জন্য বা ঘরোয়া লিকুইড তৈরি করার জন্য প্রথম কিন্তু যে উপকরণটা আমরা তৈরি করছিলাম সেটা কিন্তু রেডি। এবার দ্বিতীয় যে উপকরণটা এর সঙ্গে মেশাবো সেটা হচ্ছে এই ফিটকিরি। আমরা সকলে জানি এই alum বা ফিটকিরি আমাদের মাটিকে অ্যাসিডিক করতে, গাছের মধ্যে ভালো পরিমাণের ফুল আনতে এবং সবথেকে বড় গাছের ছত্রাক বা পোকামাকড়ের আক্রমণ দূর করতে কিন্তু ভীষণভাবে সক্ষম। তো এই ফিটকিরিকে আমরা কি করব, সেমভাবেই আমরা কিন্তু একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ফ্রেশ জলকে নিয়ে নেব। জল নিয়ে নেবার পর আমরা কি করব, এই যে ফিটকিরির টুকরোটা, এই ফিটকিরির টুকরোটাকে আমরা এই জলের মধ্যে দিয়ে দেব এবং অন্তত পক্ষে কিন্তু পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব, যাতে এই ফিটকিরিটা ভালোভাবে এই জলের সঙ্গে গুলে একটা দ্রবণে পরিণত হয়। থেকে তিন মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ, দেখো আমাদের কিন্তু জলের কালার চেঞ্জ হতে শুরু করেছে এবং এই ফিটকিরিটা কিন্তু ভালোভাবে জলের সঙ্গে গুলতে শুরু করেছে। তো এই যে ফিটকিরি দ্রবণটা আমাদের কাছে তৈরি হলো, এই ফিটকিরি দ্রবণটাকে, এই যে অ্যালোভেরা দ্রবণটা আমরা তৈরি করে রেখেছি, এর সঙ্গে কিন্তু এই ফিটকিরি দ্রবণটাকে আমরা মিশিয়ে নেব। এখনো কিন্তু গাছে প্রয়োগ করার জন্য এই দ্রবণ আমাদের তৈরি হয়নি। এবার আমরা কি করব, এর মধ্যে এই যে অ্যালোভেরার চোচাগুলো রয়েছে বা ছোকলাগুলো রয়েছে, এগুলোকে কিন্তু তুলে আমরা লিকুইডটাকে আলাদা করে নেব। কারণ কি, আমরা কিন্তু শুধু লিকুইডটাকে প্রয়োগ করব এবং এই যে ছোকলাগুলো রয়েছে বা এই যে খোসাগুলো রয়েছে, এই খোসাগুলো কিন্তু তোমরা টবের গোড়ায় দিয়ে দিতে পারো। এটা কিন্তু আস্তে আস্তে ডিকম্পোজ হয়ে কিন্তু কম্পোস্টে পরিণত হয়ে যায়। এই যে ঘরোয়া দ্রবণটা আমরা তৈরি করলাম, এই ঘরোয়া দ্রবণ কিন্তু আমাদের বাগানের সমস্ত রকম গাছে আমরা কখন প্রয়োগ করব, যখন দেখবো আমাদের বাগানের মধ্যে কিন্তু রোদ ঝলমলিয়ে উঠেছে এবং বৃষ্টি কিন্তু কমে গেছে, সেই বৃষ্টি কমার সময় যখন রোদ বাগানে ঝলমলিয়ে উঠবে, আমাদের বাগানের সমস্ত রকম গাছে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর মাটিতে, মানে এই যে টবে শুকনো মাটি যখন রইবে, যখন গাছের মধ্যে প্রচুর পরিমাণে রোদ পড়বে, যখন ওয়েদার ভালো থাকবে, একদম ভিজে কিন্তু স্যাঁতস্যাঁতে মাটিতে নয়, শুকনো মাটির মধ্যে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর যদি এই ঘরোয়া লিকুইড যেটা আমরা তৈরি করলাম এটাকে যদি আমরা প্রয়োগ করে দিই, তাহলে কি হবে, এই লিকুইড প্রয়োগে কিন্তু এই টবের মাটির ছত্রাক দূর হবে, কীটপতঙ্গের আক্রমণ করবে এবং এই যে মাটির মধ্যে বৃষ্টির পর যে পোকামাকড়ের উপদ্রব বাড়ে, পিঁপড়ের, কেঁচো, কেনোর উপদ্রব বাড়ে, এগুলোকে কিন্তু আটকাবে। এবং সর্বোপরি কি হবে, এই যে আমাদের স্টেমের মধ্যে ছত্রাকের আক্রমণ হয়, নতুন ডগার মধ্যে ছত্রাকের আক্রমণ হয়, হঠাৎ বৃষ্টির পর হঠাৎ রোদ উঠলে পরে, এগুলো কিন্তু সম্পূর্ণ আটকে যাবে এই একটি ঘরোয়া দ্রবণ যদি আমরা তৈরি করে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। এই ঘরোয়া লিকুইডটা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু এই লিকুইডের প্রয়োগে আমরা এই যে বৃষ্টি এবং রোদের লুকোচুরি খেলা চলছে, এমতো অবস্থায় বাগানের প্রত্যেকটা গাছের কিন্তু ফাঙ্গাসের প্রবলেম, কীটপতঙ্গের প্রবলেম, যে সমস্ত গাছের গ্রোথ আটকে গেছে, যে সমস্ত গাছের মধ্যে ফুল আসছে না ভালোভাবে, সেগুলো সমস্ত প্রবলেম দূর করে কিন্তু আমাদের বাগানকে কিন্তু ভালোভাবে, এই যে ফুল দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর বাগানের মধ্যে ফুল ফুটেছে, এইভাবে ফুল ভর্তি এবং সতেজ গাছ দিয়ে আমাদের বাগানটাকে কিন্তু আরো সুন্দরময় তৈরি করতে পারবো জাস্ট এই একটা ঘরোয়া লিকুইডের প্রয়োগে। তো আর দেরি না করে কিন্তু আজ থেকে তৈরি করতে শুরু করে দাও এই লিকুইড এবং এই রোদ বৃষ্টির লুকোচুরি খেলায় নিজেদের বাগানকে সতেজভাবে তৈরি করো, নিজেদের বাগানকে ফুল ভর্তিভাবে তৈরি করো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।